না, এদিকে মারবে না। কোটা আন্দোলনকারীরা পুলিশ, ছাত্রলীগ এবং আওয়ামী লীগ নেতাকর্মীদের সরিয়ে কাওরানবাজার চত্বর দখল নিয়েছে। আজ ৪ আগস্ট, এখন বিকেল ৩টা ৪০ মিনিট। আন্দোলনকারীদের দখলে কাওরানবাজার চত্বর। পুলিশ এবং ছাত্রলীগ ফার্মগেট অভিমুখী যে রাস্তা আছে সেই রাস্তা দিয়ে দৌড়ে চলে গেছে এবং সেখান থেকে রাবার বুলেট, টিয়ার গ্যাস ছুটছে। পুলিশের সাথে আওয়ামী লীগ এবং যুবলীগ, ছাত্রলীগের নেতাকর্মীরা রয়েছে। এবং পুরো কাওরানবাজার চত্বরই মূলত বলা যায় আন্দোলনকারীদের দখলে চলে গেছে এবং আওয়ামী লীগ, পুলিশ তারা এক পাশে ছিল, তারা ফার্মগেট অভিমুখে চলে গেছে। কোটা সংস্কার আন্দোলন ঘিরে যে অসহযোগ আন্দোলন শুরু হয়েছে আজ তার প্রথম দিন এবং শাহবাগ থেকে আসা হাজার হাজার কোটা আন্দোলনকারী কাওরানবাজার চত্বর দখলে নিয়েছে এবং দেখতে পাচ্ছেন আপনারা পুরো কাওরানবাজার চত্বরই কোটা আন্দোলনকারীদের দখলে, যেখানে একটু আগেও আওয়ামী লীগ এবং পুলিশের সদস্যরা ছিল।